প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো একটি গাঁদা ফুল। আপনারা কিন্তু এই ফুলটিকে সবাই চিনে থাকবেন, কিন্তু এই ফুলটির অনেক ব্যবহার রয়েছে বা অনেক উপকারিতা রয়েছে, সেটি কিন্তু আপনারা জানেন না। তাছাড়া কিন্তু গাঁদা ফুল কিন্তু আপনার একটি পেশা হিসাবে, গাঁদা ফুল চাষ কিন্তু আপনারা পেশা হিসাবেও নিতে পারেন। কারণ আপনি যদি বাণিজ্যিকভাবে এই গাঁদা ফুলগুলো চাষ করেন তাহলে কিন্তু ভালো দামে বিক্রি করে আপনি অনেক অর্থ উপার্জন করতে পারবেন এবং নিজে স্বাবলম্বী হতে পারবেন। বন্ধুরা, তো আজকের এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনারা গাঁদা ফুলের চাষ এবং গাঁদা ফুলের বিভিন্ন উপকারিতা সম্পর্কে, ব্যবহার সম্পর্কে আপনারা জানতে পারবেন। বন্ধুরা, আমরা সাধারণত এই গাঁদা ফুলের আপনাদের ব্যবহার বলতে আমরা বুঝি গাঁদা ফুলের মালা খুবই জনপ্রিয়, কারণ বিভিন্ন অনুষ্ঠানে গাঁদা ফুলের মালা ব্যবহার করা। এছাড়া মঞ্চ, আপনাদের বিভিন্ন অনুষ্ঠানের মঞ্চ থেকে শুরু করে আপনাদের হিন্দুদের পূজা পর্যন্ত সব জায়গায় কিন্তু এই গাঁদা ফুলগুলো ব্যবহার করা হয়। বন্ধুরা, তাছাড়া এই গাঁদা ফুলের কিন্তু অনেক উপকারিতাও রয়েছে। বিশেষ করে ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে এই গাঁদা ফুলের রস খুবই উপকারী। এছাড়া আপনারা যে আপনাদের গাঁদা ফুলের এই পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলোরও কিন্তু অনেক উপকারিতা রয়েছে। বন্ধুরা, আপনারা বিশেষ করে যেসব বেকার ভাইরা আছেন তারা কিন্তু চাইলে খুব সহজেই এই গাঁদা ফুলগুলো নিজের বাড়ির আঙ্গিনায়, উঠোনে অথবা আপনাদের বাসার ছাদে, ফুলের টবে, যে কোনো জায়গায় আপনারা খুব কম টাকা খরচ করেই আপনারা এই গাঁদা ফুলগুলো চাষ করতে পারেন। কারণ গাঁদা ফুল চাষ করার জন্য তেমন কোনো অর্থের প্রয়োজন হয় না। বন্ধুরা, কিন্তু আপনাদেরকে এখন গাঁদা ফুল চাষ সম্পর্কে বিস্তারিত বলা হবে। গাঁদা ফুল চাষ করার জন্য আপনারা প্রথমে যে কাজটি করবেন সেটি হলো আপনারা মাটিকে প্রস্তুত করতে হবে। তো মাটি প্রস্তুত করার জন্য আমাদেরকে প্রথমে মাটি নির্বাচন করতে হবে। তো গাঁদা ফুলের জন্য কিন্তু বন্ধুরা অবশ্যই দোআঁশ মাটি নির্বাচন করতে হবে, কারণ দোআঁশ মাটিতে কিন্তু গাঁদা ফুল ভালো জন্মে। বন্ধুরা, আপনারা দোআঁশ মাটিতে প্রথমে কয়েকটি চাষ দিয়ে নেবেন। চাষ দিয়ে নেওয়ার পরে মাটিতে অবশ্যই পচা গোবর সার কিংবা জৈব সার মিশিয়ে নেবেন। বন্ধুরা, এরপর আপনারা গাঁদা ফুলের চারাগুলো রোপণ করবেন। গাঁদা ফুলের চারাগুলো রোপণ করার সময় আপনাদের আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, অবশ্যই যেন পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা থাকে এবং গাছের গোড়ে যেন পানি জমে না থাকে, সেদিকে কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। বন্ধুরা, যখন এই গাছগুলো একটু বড় হয়ে যাবে তখনই কিন্তু এই গাছগুলোতে ফুল আসে। বন্ধুরা, আপনারা কিন্তু জানেন একটি গাঁদা ফুলে অনেকগুলো ফুল আসে এবং সাধারণত দুই ধরনের গাঁদা ফুল রয়েছে, একটি হলো দেশি আর একটা হলো বিদেশি। দেশি গাঁদা ফুলটি সাধারণত একটু ছোট আকৃতির হয়ে থাকে এবং অনেকগুলো ফুল আসে অনেক দিন পর্যন্ত, প্রায় সারা বছরই এটা ফুল দিতে পারে। এছাড়া যেসব বিদেশি গাছগুলো আছে সেগুলো কিন্তু ফুলের আকৃতি অনেক বড় হয়, কিন্তু সেটা কিন্তু একবারই ফুল আসে। বন্ধুরা, তো আমাদের এই ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।